আরজিকরের ঘটনার পর বারংবার রাজ্যে দেখা দিয়েছে ধর্ষণের অভিযোগ। এবার দুর্গাপুরের কলেজ ছাত্রীকে নৃশংসভাবে গণধর্ষণের অভিযোগের ভিত্তিতে কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল এবং কোতোয়ালি থানা ঘেরাও কর্মসূচি করা হলো রবিবার দুপুর সাড়ে তিনটে নাগাদ। এই মিছিলটি শুরু হয়েছিল কোচবিহার বিজেপি জেলা কার্যালয় থেকে। আজকের এই বিক্ষোভ মিছিলে পা মিলিয়েছিলেন কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন থেকে শুরু করে কোচবিহার জেলা মহিলা মোর্চার নেতৃত্বরাও। কোচবিহার জেলা বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী অর্পিতা নারায়ণ বলেন,
শুধু আরজিকর এবং দুর্গাপুরে থেমে নেই, আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি আমাদের যে কোচবিহার জেলা আছে, কোচবিহারের তুফানগঞ্জেও আমরা কয়েকদিন আগে দেখেছি যে ধর্ষিতা এক মুখ বধির মেয়ে। তো আমরা কোন রাজ্যে বাস করছি? একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়। আজকে মহিলা মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গে এসেছেন, উনি এসে কি বলছেন? মেয়েরা রাতে কেন বাইরে বেরোবে? মেয়েরা রাতে বাইরে বেরোবে না, এটা কোথায় লেখা আছে যে মেয়েরা বাইরে বের হবে না? ছাত্রীরা পড়াশোনা করতে, টিউশন পড়তে কোথায় যাবে? তারা কি বাইরে বের হবে না? সেই জন্য আমরা জানাচ্ছি এই দাবি এক দফা এক, মহিলা মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ।
পর্ণা কাজীর রিপোর্ট, Paharia Times.